পাত্রের ভিতরে যদি কখনো কুকুর মুখ দিয়ে থাকে, যেহেতু কুকুরের ঝুটা বা কুকুরের লালা এটা হচ্ছে নাপাক, তাহলে সেই পাত্রটা পবিত্র করার সুরতটা কি, অবস্থাটা কি, কিভাবে আমরা সেটাকে পবিত্র করব। যদি কোনো ব্যক্তির তরকারি বা দুধের ভিতরে বিড়াল মুখ দিয়ে থাকে, তাহলে সে ব্যক্তি ওই তরকারিটা খেতে পারবে কিনা তার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই এবং বোনেরা, গুরুত্বপূর্ণ একটি জীবন ঘনিষ্ঠ মাসআলা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা আমরা দেখি অনেক সময় আমাদের সমাজে, আমাদের ঘর বাড়িতে বিড়াল বসবাস করে। যদি কোনো ব্যক্তির তরকারি বা দুধের ভিতরে বিড়াল মুখ দিয়ে থাকে, তাহলে সে ব্যক্তি ওই তরকারিটা খেতে পারবে কিনা তার ব্যাপারে হুকুম কি, শরীয়তুল ইসলামের দৃষ্টিকোণ থেকে এর বিধানটা কি। যদি বিড়াল তরকারি অথবা দুধের ভিতরে মুখ দিয়ে থাকে, আর যার তরকারি বা দুধের ভিতরে বিড়াল মুখ দিয়েছে সে ব্যক্তি যদি অবস্থা তুলনামূলক একটু সচ্ছল হয়ে থাকে, তাহলে সে ব্যক্তির জন্য ওই তরকারি বা দুধ খাওয়া যাবে না। আর ওই ব্যক্তি যদি দরিদ্র হয়, গরিব হয়, অসহায় হয়, তাহলে অবশ্যই সে ব্যক্তি ওই দুধ বা তরকারি খাবে এবং এটা খাওয়ার জন্য খাওয়ার ক্ষেত্রে তার কোনো রকমের মাকরুহ হবে না। আর একটা বিষয় আমরা জানবো, সেটি হচ্ছে আমাদের পাত্রের ভিতরে যদি কখনো কুকুর মুখ দিয়ে থাকে, যেহেতু কুকুরের ঝুটা বা কুকুরের লালা এটা হচ্ছে নাপাক, তাহলে সেই পাত্রটা পবিত্র করার সুরতটা কি, অবস্থাটা কি, কিভাবে আমরা সেটাকে পবিত্র করব। এই ব্যাপারে বিধান হচ্ছে ওই পাত্রটাকে তিনবার ধৌত করলেই সেটা পবিত্র হয়ে যাবে। আর যদি সাতবার ধৌত করা হয় তাহলে সেটা হচ্ছে উত্তম। আর একবার এটাকে সাবান, গুঁড়া সাবান অথবা এই জাতীয় কোনো জিনিস দিয়ে ভালোভাবে ধৌত করলে এটা হবে আরো বেশি উত্তম। এইভাবে কুকুর যদি কোনো পাত্রে মুখ দেয়, তাহলে সেই পাত্র পবিত্র করার জন্য আমরা এই ব্যবস্থা গ্রহণ করতে পারি। আশা করছি বিষয়টা আপনাদের সামনে ক্লিয়ার হয়েছে। Islamic জীবন ঘনিষ্ঠ যে কোনো মাসআলা বা যে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে আমাদেরকে কমেন্টে সংক্ষিপ্তভাবে লিখলে আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সকলের ইমানি আমলের জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।